তো আসসালামু আলাইকুম গাইস, আজকে হইলো জীবনের প্রথম ভোট দিবার যাইতাছি। ভোটার হইছি, বুঝছেন? ভোটারের কার্ডটা দেখাই। হানিফ রে দেয়া পাঁচটা দেওয়া, হানিফের তো ভোটার কার্ডই নাই। এই যে ভোটার কার্ড উল্টা হইছে, এই যে প্রথম ভোট দিবার যাইতাছি, দেখি ভোট আলা ফালানি যায় নি আল্লাহ জানে। আর আগের বার তো ভোট দিবার দেয় মনে করেন মানে মরা মেশের ভোট হয়ে গেছে গা, যায় দেখি ভোট হয়ে গেছে গা জিজ্ঞেস করলেই। এটা এইবার বুদ্ধি করে মানে দেরিতে যাইতাছি, দেখি আঙ্গ ভোট এইবার হয়ে গেছে গা নিহি, বুঝছেন? আগের বার মনে করেন যে ভোট দিবার যায় নাই তার ভোট হয়ে গেছে হালকা আগের সংসদ নির্বাচনে। এইবার আলা কি হবো, এইবার যাইয়া দেখি কি হয়। আর এলো হ্যাঁ?
উতি কেরা?
ও, আরে নিয়ে যাবেন সি, ও তো আরে দে সেটটা দেওয়া ভোট।
আপনি কেরা?
আমার কার্ড মাট নাই।
কার্ড ছাড়াই ভোট দেওয়া আমার।
আমি কার্ড ছাড়াই ভোট দিমু, খালি kiss, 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 12টা দিয়ে দেবে।
আপনি তো সংসদের নেতা, এর লিগে আপনার কার্ড নেই।
হ্যাঁ, তাহলে সংসদের নেতা।
নেতা আমি, আমি নেতা পজিশন।
নেতা পজিশন না?
হ্যাঁ।
তো যাই হোক, ভোট দিবার যাইতাছি, বুঝছেন? আর
আচ্ছা, আচ্ছা, এক মিনিট। আচ্ছা, ভোট দেয় কয়টা? আপনি একটু কন দেখি।
গুনাছি কয়টা জানি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
আরে দুইটা যায় ভোট, একটা হইলো গণ ভোট, আর একটা হইলো এমনি মার্কার ভোট, বুঝছো?
ও। নয়টা।
ব্যক্তি তো বুঝাই না, ভোট দেওয়া কারে কয়, ব্যক্তি বলে ভোট দিব।
না, জীবনে প্রথম যাইতাছি, বুঝি আর না বুঝি, মাইরা থেকে হম একটাই। হইলে পাস, না হইলে কিছুই নাই।
যেটাই পাস করবো সেটারই দিছি।
হ্যাঁ, আর যেটাই পাস করবো সেটারই দিছি, বুঝছেন? যেটাই পাস করবো। দিলেও দিছি, পাস না করলে দিলেও, না, ভোট না দিলে এটা পাস করবো কেমনে? দিলেও দিছি, না দিলেও দিছি। ঠিক আছে না?
হ। মেয়ে যদি ঘুরে খালি নিয়ে একটু।
মেয়ে যদি ঘুরে খালি নিয়ে পারবো, ওই তো ভোট দিবার যাবো না, ও যাইবো কি এদিকে দেখছো?
যে কোনো জিনিসের ভিডিও করবার নিয়ে গেলে খালি মেয়ের কথা কয়, কাহিনী কি ওর?
চুপ।
আবার আমার সকালে কি কয় জানো? সকালে যে কয় আমার এই যে দাড়ি জ্বালাইছে, এই যে দেখো দাড়ি।
ওরে বাবা,
বাইরে বলে দেখাইছে, বাইরে বলে দেখাইছে, দাড়ি জ্বালাইতেছে বলে হয়।
ইয়া আল্লাহ।
আমি জানা।
হ্যাঁ, দাড়ি জ্বালাইতেছে না?
আমি তো নাই কর, দাড়ি কোন দিকে?
দাড়ি জ্বালাইতেছে।
হ্যাঁ।
না?
হ্যাঁ।
অনেকেই কমেন্ট কিন্তু তোর এলো খালি বাকি পিচ্ছি পিচ্ছি করে, কয় অনেক টাউট।
টাউট না?
টাউট না।
আচ্ছা, যাই হোক, অন দেরি হয়ে যাইতাছে, 4টার পরে গেলে আবার ভোট দিয়ে হারুম না। অন যায় দেহ মাঙ্গো ভোটটা হয়ে গেছে কানি। যদি হয়ে জায়গা দিলে আপনাকে জানাম।
ওই জাঙ্গো ঘোড়ার গাড়ি, ওই গাড়িতে ছেড়ে
হ্যাঁ, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নিয়ে যাবো। আর হুন্ডা নিয়ে যাবো, পুলিশে জানি বাইরে বই নিহি, না, না বাইরে আল্লাহ জানে।
ঘোড়ার গাড়ি
নিয়ে যাই দিয়ে এক না এক জন এক জো বই। এটা যে এখন না এত দূর। আর হলো কেউর কাছ থেকে 5 টাকাও খাই নাই, বুঝছেন?
না।
ভোট যেটা মনে হয় সেটাই দিমু।
এক জু না এক জু ও বই।
হ্যাঁ।
আর তুকলা কথা কই খাই। তুকলা।
হ্যাঁ। মানে 5 টাকাও খাই নাই। আর দেখেন, একটা হইলো গরু পাললে এক বছর পাললে 1 লাখ টাকা বেচন যায়, একটা ছাগল পাললে এক বছর পাললে 20,000 টাকা বেচন যায়। সবকিছুর দাম আছে, কিন্তু মানুষের দাম নাই। মানুষ ভোটাইলে মানুষ বিক্রি হয়, মাত্র 500 টাকার বিনিময়ে মানুষ বিক্রি হয়। তাহলে বুঝেন, মানুষ পশুর চেয়েও খারাপ।
বিক্রি হবে না।
ওকে, না, ইয়ে যাবো, সময় শেষ।